তারা কেউ উত্তীর্ণ হয়নি ভর্তি পরীক্ষায়, ভর্তি হতে পারেনি বিশ্ববিদ্যালয়েও। কিন্তু দিব্যি ছাত্র পরিচয়ে থাকছে বিশ্ববিদ্যালয়ের হলে। ছাত্রলীগের পরিচয়ে জড়াচ্ছে সংঘাতেও। এমন ঘটনাই ঘটেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যেখানে এমন অন্তত তিনজনকে চিহ্নিত করার পর এখন নড়ে চড়ে বসেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
ইমন হাসান রাব্বি থাকছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ আব্দুর রব হলে। ছাত্রলীগের বগিভিত্তিক গ্রুপ সিএফসির সক্রিয় সদস্য। সম্প্রতি উপজেলা নির্বাচনের দিন সংঘর্ষে জড়িয়েছেন অস্ত্র হাতে। এরপর বেরিয়ে আসে তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীই নন। একই অবস্থা আরেফিন কাব্য নামে একজনের। ছাত্রলীগের 69 গ্রুপের কর্মী হিসেবে থাকতেন শাহজালাল হলে। নগরীর একটি বেসরকারি কলেজ থেকে পাশ করা আরেফিন বিশ্ববিদ্যালয়ে দাপিয়ে বেড়েছেন গত প্রায় ১২ বছর। কখনো শিক্ষক, কখনো এনএসআই পরিচয়ে এক ছাত্রীর সাথে প্রেমে জড়িয়ে ১ লাখ টাকা হাতিয়ে নেয়ার পর ধরা পড়েন সম্প্রতি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী পরিচয়ে ছাত্রকর্মী হিসেবে প্রীতিলতা হলে থাকছিলেন দীপ্তিমণি। সম্প্রতি পরীক্ষার ফরম পূরণ করতে গিয়ে ধরা পড়েন তিনি।
এটি আমাদের জন্য একটি অত্যন্ত লজ্জাজনক বিষয়। তো আমরা যেমন শিক্ষক হিসেবে এই জিনিসটাকে বিব্রত বোধ করছি, এটি বিচ্ছিন্ন ঘটনা আমি বলছি না, কিন্তু আমি মনে করি এই ধরনের ঘটনাগুলো বিশ্ববিদ্যালয়ে আর ঘটতে দেওয়া উচিত না।
এমন অনেক অছাত্রই দাপটের সাথে থাকছেন বিশ্ববিদ্যালয়ে, পরিচয় দিচ্ছেন শিক্ষার্থী হিসেবে, যাদের আশ্রয় দেওয়ার অভিযোগ ছাত্রলীগের বিরুদ্ধে। যদিও তার দায় নিতে নারাজ সংগঠনটি।
শিক্ষার্থী না হয়ে যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয় দেয়, সেটা অবশ্যই আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য যেমন ন্যাক্কারজনক, সেটা আমাদের আবার যখন ছাত্রলীগ পরিচয় দেয়, ছাত্রলীগের জন্য সেটা ন্যাক্কারজনক। আমরা মনে করি এই ধরনের যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না হয়ে পরিচয় দেয়, ওদের ভিন্ন কোনো এজেন্ডা আছে কিনা সেটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে খাতিয়ে দেখতে হবে।
কর্তৃপক্ষ বলছে এমন আরও ভুয়া শিক্ষার্থী থাকতে পারে ক্যাম্পাসে, যাদের খুঁজে বের করার কথা বলছেন তারা।
যারা প্রভোস্ট যারা আছেন তাদের কাছে আমরা একটা বৈধ ছাত্র কারা কারা আছে হলে তাদের একটা আমরা নমুনা ফর্ম দিয়েছি, তারা এটা নিয়ে কাজ করছে। কোনো অবৈধ ছাত্র যদি বিশ্ববিদ্যালয় হলে অবস্থান করে, আমরা অবশ্যই বিশ্ববিদ্যালয়ের নিয়মে যেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং তাদের জন্য কিন্তু এটা এক ধরনের ফৌজদারি অপরাধ। যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, তারা যদি বিশ্ববিদ্যালয়ে অবস্থান করে, এটা ফৌজদারি অপরাধের মধ্যে গণ্য হবে।
এরা অছাত্র, এরা এদেরকে ধরা হয়েছে এবং এরকম এটা যদি কোনো জায়গায় কোনো ফাঁক ফোকর দিয়ে এরা আসে, আমরা এটাও খুঁজে দেখবো।
গত ৭ বছরেরও বেশি সময় ধরে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলগুলোতে আসন বরাদ্দ বন্ধ। ফলে ইচ্ছে মতো প্রভাব খাটিয়ে হলগুলোতে থাকছে ছাত্রলীগের নেতাকর্মীরা। Imdadul Haque, Channel 24, Chattogram.